আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন?
মিথিলা, তুমি ছয় ঋতুর নাম বলো।
সাতটাতে
আচ্ছা মিথিলা, তুমি ছয় ঋতুর নাম বলো।
গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল, শীতকাল ও বসন্তকাল।
এরপরে তুমি পাঁচটি পাখির নাম বলো।
দোয়েল, ময়না, টিয়া, কাক, বক।
এরপর তুমি পাঁচটি ফুলের নাম বলো।
শাপলা, গোলাপ, জবা, সূর্যমুখী, গাঁদা।
এরপর তুমি পাঁচটি রঙের নাম বলো।
লাল, নীল, সবুজ, হলুদ, কমলা।
গুড। এরপর তুমি আতা গাছে তোতা পাখি কবিতাটি বলো।
আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
এরপর তুমি মা কবিতাটি বলো।
মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই ইয়াসতে নামছে মধুর তিন ভুবনানায়।
এরপর তুমি চাঁদ মামা কবিতাটি বলো।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।